শোনো, নিঃশ্বাস আটকে রাখো, চোখের পাতা ফেলো না, আকাশের গর্জন কাছে আসছে। তারপরই রাত ভেঙে যায়। মক্কা যেন এক পর্দার মতো ছিঁড়ে খুলে যায়। বজ্রধ্বনি পাহাড় জুড়ে গড়িয়ে পড়ে, আর প্রথম বিশাল বর্ষার ঢল আছড়ে পড়ে হারামের সাদা মার্বেলের ওপর। হাজার হাজার রূপালী সূচ যেন একসাথে আঘাত হানে। যে হজযাত্রীরা মুহূর্ত আগে শান্তভাবে তাওয়াফ করছিলেন, তারা সবাই তাকান ওপরে, যখন বাতাস কলনাদের ভেতর ঘুরপাক খায় আর কাবার কালো গিলাফ কাঁপতে থাকে। অন্ধকার সিল্ক যেন জলের আয়নায় রূপান্তরিত হয়। আবার বজ্রপাত, দ্বিতীয় ঢেউ নেমে আসে, এমন বৃষ্টির তোড় যে মনে হয় আকাশ নিজেই ঝুঁকে এসে পৃথিবীকে চুম্বন করছে। কয়েক মিনিটের মধ্যেই সাদা প্রাঙ্গণ নদীতে পরিণত হয়, কিছু জায়গায় টাখারির সমান জল জমে। প্রতিটি পদক্ষেপে অর্ধচন্দ্রাকৃতির ঢেউ ছড়িয়ে পড়ে, মিলিয়ে যায় লণ্ঠনের আলোতে ঝলমল করা পানির নিচে। চারদিকে ছড়িয়ে পড়ে কণ্ঠস্বর, তসবিহের ফিসফিস, লা ইলাহা ইল্লাল্লাহ ধ্বনি। কেউ হাত তুলেছেন, কেউ চোখ ঢাকছেন। একসাথে ভয় আর বিস্ময়ের মিশ্রণ, যা কেবল এক সত্যিকারের ঝড়ই আনতে পারে। কাবার গিলাফ আঁকড়ে ধরে আছে পবিত্র দেয়াল, যেন এক জীবন্ত বস্তু। পানির ফোঁটা সোনালি কারুকাজের আয়াত বেয়ে গড়িয়ে পড়ছে ঝকঝকে ধারা হয়ে, জমা হয়ে স্রোতে মিলছে, ঘুরে যাচ্ছে মাকামে ইব্রাহিমের চারপাশে এবং ছুটে চলেছে সেই ঢালে, যেখানে জমজমের বরকতময় পানি প্রবাহিত হয়। কেউ বলে দূরে বর্ষা ঋতু চলছে, তবু আজ রাতের মেঘ এসে থেমেছে এ ঘরের উপরে। আকাশের প্রতিটি পথ এসে মিলেছে এখানে। নীল পঞ্চ পরা কর্মীরা জল সরাতে ছুটে বেড়াচ্ছে তাওয়াফের পথ খালি রাখার জন্য। তাদের স্কুইজি আঁকছে রূপালী রেখা, যা মুহূর্তেই জলে ডুবে যায়। আজানের সুর অনেক আগেই শেষ হয়েছে, তবু তার কম্পন এখনও মনে প্রতিধ্বনিত হয়। হঠাৎই বিদ্যুতের এক ঝলক আঙিনায় সাদা তলোয়ারের মতো কেটে যায়। তখনই এক হাজি, ভেজা সাদা থোব আর লাল সাদা গুতরাহ কাঁধে ঝুলে থাকা এক তরুণ পদক্ষেপ থামিয়ে দেয়। চোখের পাতা একবার ফেলে বৃষ্টির দাহ চোখ থেকে সরায়, আর তখনই সে তা দেখে। প্রথমে মনে হয় কেবল পানির ভেতর এক আভাস, আলো ঝিলিক দিচ্ছে, যেখানে সব স্রোত মিলে যাচ্ছে জমজমের প্রাচীন মুখের কাছে। সেই কূপ, যার গল্প সমান প্রাচীন এক মায়ের কান্না আর এক শিশুর তৃষ্ণার মতো পাথরের উপত্যকায়। তরুণ ভাবে, এ নিশ্চয়ই বজ্রপাতের প্রতিফলন, আর কিছু নয়। কিন্তু বজ্রপাত ম্লান হয়ে যায়, আলোটা নয়। সেটি শ্বাস নেওয়ার মতো বাড়ছে, আস্তে আস্তে, তুষারের নিচে আগুনের মতো, পর্দার আড়ালে লণ্ঠনের মতো। সে ইশারা করে আর অন্যরা ঘুরে তাকায়। মেয়ের হাত শক্ত করে ধরা এক নারী হাঁফ ছাড়েন, তার কণ্ঠস্বর বৃষ্টিতে হারিয়ে যায়। লাঠিতে ভর করা এক বৃদ্ধ স্থির থাকেন, ঠোঁট নড়ে দোয়ায়। ঝাড়ুদারেরা থেমে যায়, আর এক মুহূর্তের জন্য ঝড় নিজেই যেন শুনতে থাকে। জলের নিচে আলো ঘুরপাক খায়, নিজেকে টেনে নেয় যেন প্রতিটি ফোঁটা থেকে যা কখনো আকাশ থেকে নেমেছে। তারপর তা ওপরে উঠে আসে। হঠাৎই দুনিয়া যেন নিঃশব্দ লাগে। বৃষ্টি এখনও আগের মতোই আছড়ে পড়ছে, বরং আরও জোরে, কিন্তু অন্য এক সুর বাতাসে মিশেছে, শূন্য বাঁশির ভেতর দিয়ে বাতাস যাওয়ার মতো, আর দূরের অদৃশ্য কোরাসের মতো। জমজমের স্থান থেকে এক আকার বেরিয়ে আসে জলের ভেতর থেকে। ভাঙছে না, বরং যেন জল এক পর্দা, আর সেই পর্দা ধীরে টেনে সরানো হচ্ছে। পরে কেউ বলে তার ডানা ছিল, কেউ বলে ছিল না, কেউ শপথ করে বলে সেটা এক আলোর পোশাক পরা মানুষের রূপ, কেউ বলে শুধু এক আলোকস্তম্ভ পাক খেতে খেতে উঠে আসছিল। কিন্তু সবাই এক বিষয় একমত, এর রং নিয়ে। সেটা ছিল না সোনা, না সাদা, বরং এক স্বচ্ছতা, যেন ভেতর থেকে আলো জ্বলা পানি। এক স্বচ্ছতা যেখানে সব রং আছে, আবার কোনো রং নেই। এমন এক পবিত্রতা যা কাউকে না বললেও তোমাকে সোজা হয়ে দাঁড় করায়। প্রথমে উচ্চতা একজন মানুষের সমান, তারপর দুজনের সমান, তারপর স্থির হয় এমন এক উচ্চতায়, না ভীতিজনক, না ছোট। যুবকটি যে প্রথম এটি দেখেছিল অশ্রু ঝরাতে থাকে, যদিও সে দুঃখিত নয়। তার হাত নিজের অজান্তেই ওপরে উঠে যায়, ঝড়ের দিকে খোলা। এটা কি ফেরেশতা? কেউ ফিসফিস করে। এটা কি কোনো নিদর্শন? আরেকজন জিজ্ঞাসা করে। মুজিজা, এই শব্দটা ছড়িয়ে পড়ে জনতার মধ্যে, যেন শুকনো দড়ি বেয়ে আগুন দৌড়ে যায়। কিন্তু এখানে কিছুই শুকনো নয়। প্রতিটি মুখ ভিজে ঝলমল করছে, প্রতিটি জামা শরীরে লেগে আছে, প্রতিটি হৃদয় বৃষ্টির ঢোলের সাথে একসাথে ধুকপুক করছে। সে রূপ, যদি সত্যি রূপ হয়, ঝুঁকে পড়ে, আর জমজমের চারপাশের পানি তার সাথে সাথে কাত হয়ে যায়। সেখানে তৈরি হয় এক উজ্জ্বল ঘূর্ণি, যা না উপচে পড়ে, না টেনে নেয়, বরং শান্তভাবে ঘুরছে, ঠিক তখনও যখন বর্ষার পর্দা আছড়ে পড়ছে। এবার যারা তাকিয়ে আছে তাদের চোখে আর ভয় নেই, আছে শুধু এক ভার, এক মাধুর্য, এক আকর্ষণ, যা দৃষ্টি টেনে নিয়ে যাচ্ছে কাবার দিকে, আবার ফেরাচ্ছে সেই আলোর দিকে। যেন দুজন নদীধরা প্রাঙ্গণ জুড়ে একে অপরের সাথে কথা বলছে। প্রথম সারির দিক থেকে এক মৃদু কুরআন তিলাওয়াত শুরু হয়। এক কণ্ঠ ঝড়ের ভিতর দিয়ে বোনা, না উচ্চস্বরে, না আদেশের সুরে, শুধু স্থির আর শান্ত। আলো জবাব দেয় না শব্দে, না ধ্বনিতে, বরং নিজের গভীরতা বাড়িয়ে। এক নীরবতা নেমে আসে যা হাত পা জুড়ে রোম খাড়া করে দেয়। গিলাফ যা ভারী হয়ে দেয়ালে লেপ্টে আছে, এমন ঝলমল করছে যেন সোনালি কারুকাজ আগুনে জ্বলে উঠেছে। বৃষ্টি তাওয়াফের পথের ওপরে রূপালী কুয়াশায় রূপান্তরিত হয়। এমনকি বজ্রধ্বনিও যেন কিছুটা দূরে সরে যায়। শিশুরা কান্না থামিয়ে দেয়। নীল পঞ্চপরা এক কর্মী স্কুইজি ফেলে দেয় আর বুকে হাত জড়িয়ে ধরে। একজন পুরুষ, যিনি বহু বছর ধরে পাথরের মতো ভারী পাপ বহন করছিলেন, হঠাৎ অনুভব করেন সেই ভার হালকা হয়ে উঠেছে। হারায়নি, তবে ভেসে উঠেছে ওপরে, যেখানে তিনি তা চিনতে পারেন, নাম নিতে পারেন, ক্ষমা চাইতে পারেন। একজন নারী, যিনি বিশ্বাসঘাতকতার যন্ত্রণা নিয়ে হারামে এসেছিলেন, হাতের তালুতে উষ্ণতা অনুভব করেন, যেন কেউ তা ধরে রেখেছে, আর তিনি নির্লজ্জভাবে কেঁদে ফেলেন। একজন আফ্রিকান হাজি বিড়বিড় করে তার দাদির শেখানো একটি লাইন উচ্চারণ করেন, বৃষ্টি হল আকাশ আর জমিনকে সেলাই করে দেওয়ার সুই। তার পাশে থাকা এক তুর্কি মাথা নাড়ে, যেন সে সবসময় তা জানত। লাল সাদা গুতরাহ পরা তরুণ এক পা এগিয়ে যায়, তারপর আরেক পা, যতক্ষণ না প্রহরীরা কোমল ইশারায় তাকে থামিয়ে দেয়। তবু প্রহরীরাও কঠোর হতে পারেন না। সবার চোখ আবার ফিরে যায় সেই কূপের দিকে, যেখানে জলের কিনারে আলো বোনা আর খোলা খেলছে, ক্যালিগ্রাফির মতো গড়ে উঠছে আবার ভেঙে যাচ্ছে, অক্ষরের মতো নয়, তবু অর্থে ভরপুর। কেউ মনে করে তারা নাম দেখছে, একটি নাম, সব নাম, কিন্তু পরে বর্ণনা করতে গেলে জিহ্বা থেমে যায়, কথা খুঁজে পায় না। কেউ শপথ করে বলে তারা ডানার রেখা দেখেছে। কেউ চোখ বন্ধ করে ফেলে, কারণ সিজদায় নত হবার তাগিদ এত প্রবল যে তারা ভয় পায় হয়তো মাটিতে পড়ে যাবে। বৃষ্টি থামে না, তবে তার তীব্রতা বদলে যায়, আঘাত থেকে আলিঙ্গনে। মনে হয় আর আকাশ ভেঙে পড়ছে না, বরং আকাশ ধুয়ে দিচ্ছে, ধুজে শুদ্ধ করছে, ক্ষমা করছে। দেখছ তো, তরুণটি ফিসফিস করে, কাউকে নয়, আবার সবাইকে। আলো সামান্য ঝুঁকে পড়ে কাবার দিকে, আর হঠাৎই বাতাস বইতে শুরু করে, যদিও এমন ঝড়ে বাতাস থাকার কথা নয়। এক মিষ্টি গন্ধ ভেসে আসে, যেন দীর্ঘ খরার পর বাগানের নিঃশ্বাস। সেটি মুখ ছুঁড়ে বুকে গিয়ে বসে, আর তার সাথেই আসে এক জ্ঞান, তথ্য নয়, জ্ঞান নয়, বরং জানার অনুভূতি। কোমল কিন্তু দৃঢ়, যেন কাঁধের মাঝে এক হাত টেনে দিচ্ছে সেই পথে যেখানে তুমি আগেই প্রতিশ্রুতি দিয়েছিলে। মানুষ হাত তোলে, যেন এমন এক প্রশ্নের জবাব দিচ্ছে যা তারা শোনেনি কিন্তু বুঝেছে। কেউ ভাবে ফেরেশতা, কেউ ভাবে রহমত, কেউ ভাবে সতর্কবার্তা, আবার কেউ কিছুই ভাবে না, কারণ বহু বছরের পর তাদের মন প্রথমবারের মতো শান্ত। তারপর যত সহজে এসেছিল তত সহজে আলো নামতে শুরু করে। আলোর মৃত্যু নয়, বরং তার ইচ্ছা ছোট হয়ে যাওয়া। জমজমের ঘূর্ণির ভেতর আবার নিজেকে গুটিয়ে নেয়, কাপড়ের মতো ভাঁজ হয়, জলের ভেতর থেকে আলো খসে যাওয়ার মতো উন্মোচন হয়। ঘূর্ণি সংকুচিত হয়, একটি আলোক মুদ্রা হয়ে জলের নিচে, তারপর এক বীজ, তারপর এক বিন্দু। এক হৃদস্পন্দনের জন্য সেটি ঝড়ের জলে ঝুলে থাকে, যেন নদীতে পড়ে যাওয়া এক তারা। আর ঠিক তখনই বজ্রপাত ফিরে আসে পূর্ণ শক্তিতে। গর্জন কাঁপিয়ে দেয় টাইলস। বৃষ্টি এমন বেগে ঝাঁপিয়ে পড়ে যে সবাই চোখ বন্ধ করে কেঁপে ওঠে, আর কাছে যারাই আছে তাদের আঁকড়ে ধরে। যখন চোখ পরিষ্কার হয়, বিন্দুটি আর নেই, শুধু রয়ে গেছে পানি, তার গড়িয়ে চলার শব্দ, আর কাবা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভেজা গিলাফ আঁকড়ে ধরা, যেন ঝড়ের মাঝেও অটল রাখা প্রতিশ্রুতির মতো। প্রথমে কেউ কথা বলে না, মনে হয় হারান নিজেই যেন শ্বাস নিচ্ছে। তারপর ধীরে ধীরে কণ্ঠস্বর জাগে, তুমি দেখেছ, আমি দেখেছি, ওটা কি ছিল আমি জানি না। একজন আলেম, যার দাড়ি বৃষ্টির ফোঁটায় ঝলমল করছে, শান্ত স্বরে বলেন, গায়েবও আমাদের নিশ্চিততার মঞ্চ নয়, নিদর্শন আসে আমাদের ভেতরে ফিরিয়ে নিতে, বাইরে নয়। এক ছোট ছেলে বলে ওঠে, আমি ফেরেশতা দেখেছি। তার মা হাসেন, ভেজা কপালে চুমু খান। কর্মীরা আবার তাদের স্কুইজি হাতে নেয়, কিন্তু এবার তাদের চলন বদলে গেছে। তারা পানি সরায় না লড়াই করার জন্য, বরং পথ দেখানোর মতো। তারা যে খাল তৈরি করে তা নরম, যেন এক নৃত্যের ধারা মেনে চলছে, যা তারা মাত্র কিছুক্ষণ আগেই শিখেছে। লাল সাদা বুতরাহ ভেজা সেই তরুণ দাঁড়িয়ে থাকে জায়গাতেই, যতক্ষণ না পানি তাখালির ওপরে চলে যায় আর চোখের জল গড়িয়ে মুখ পরিষ্কার করে দেয়। কারণ এখন তার মুখে শুধু পানি, আর কিছু নয়। তবু তার প্রমাণের প্রয়োজন নেই, এমনকি স্মৃতিরও নয়। তার দরকার শুধু সেই নীরবতা যা তার পাঁজরের নিচে একটি প্রদীপের মতো বসে গেছে। পরে ভিডিও বেরোবে, কোথাও ঝাপসা, কোথাও কেঁপে ওঠা, বিস্ময়ে ধরা পড়া মুহূর্তে। সন্দেহবাদীরা ফ্রেম থামাবে, দাগ টানবে, বলবে প্রতিফলন, বিদ্যুতের খেলা, বৃষ্টিতে ঝাপসা লেন্স। মুমিনরা খুব বেশি তর্ক করবে না। তারা সেই ভিডিও শেয়ার করবে একটি ক্যাপশন দিয়ে, সুবহানাল্লাহ। আর যারা সেখানে ছিল তারা সেই রেকর্ডিং দেখলে চোখ নামিয়ে নেবে আর শব্দ বাজতে দেবে তাদের রান্নাঘর, বাস বা শোবার ঘরে, যেন স্বপ্নে ফিরে আসা বৃষ্টি। শহর পরদিন সকালে জেগে উঠবে কোমল রোদে, যা মার্বেল জুড়ে ছড়িয়ে যাবে। গিলাফ শুকিয়ে যাবে, তাওয়াফের পথগুলো ঝলমল করবে, যেন ফেরেশতার ডানায় পালিশ করা অথবা খুব নিবেদিত মানুষের হাতে। কিন্তু কে বলতে পারে পার্থক্য? তবু কিছু থেকে যাবে। একজন দোকানদার মাগরিবের জন্য দোকান 10 মিনিট আগে বন্ধ করবে আর এসার পর 10 মিনিট পরে খুলবে। একজন পর্যটক, যিনি কেবল ছবি তুলতে এসেছিলেন, এক সপ্তাহ বেশি থাকবেন আর পাঠিয়ে দেবেন সেই বার্তাটি যা তিনি বহু বছর ধরে পিছিয়ে রেখেছিলেন। আমি তোমাকে ক্ষমা করলাম। এক তরুণী সেই দোয়া ফিস করে বলবেন যা বলতে তিনি এতদিন ভয় পেতেন। আমার হৃদয় কোমল করে দাও। 10 বছর ধরে কথা না বলা দুই ভাই আকস্মিকভাবে প্রাঙ্গণে দেখা করবে, হাসবে, কাঁদবে আর সিদ্ধান্ত নেবে শান্তির স্বাদ তাদের কাছে তিক্ততার চেয়ে মিষ্টি। এক বৃদ্ধ তার লাঠি নিয়ে চলে যাবেন সেই গলিতে যেখানে ভিক্ষুকরা বসে থাকে। সেখানে তিনি শুনবেন বিচার করার বদলে, আর বুঝবেন পৃথিবী তার ক্ষোভের চেয়েও বড়। কেউ বলবে না এটা ঘটেছিল কারণ আলো জমজম থেকে উঠেছিল। তারা বলবে সেদিন বৃষ্টি খুব বেশি ছিল, আর সেই বৃষ্টিতে আমাদের হৃদয় এমন এক ভার শিখল যা বোঝার নয়, বরং বোঝা নামানোর। আর সেই তরুণ যে প্রথম আঙুল তুলে দেখিয়েছিল, 2 রাত পর আবার হারামে ফিরবে। তখন আকাশ হবে একেবারে পরিষ্কার, অসংখ্য তারা যেন ছড়িয়ে দেওয়া লবণ। সে বসবে সেই জায়গার কাছে যেখানে সেদিন সব স্রোত মিলেছিল, তাকিয়ে থাকবে শান্ত পাথরের বৃত্তে আবদ্ধ জলের পৃষ্ঠে। কেউ পাশ দিয়ে গেলে ভাববে সে আলো ফেরার অপেক্ষায় আছে, কিন্তু তা ভুল হবে। সে শুনছে সেই একই কোমলতা যা ঝড়কে জড়িয়ে ধরেছিল, সেই বাতাসবিহীন হাওয়া যা মুখ ফিরিয়ে দিয়েছিল কাবার দিকে আর নিজ নিজ প্রতিশ্রুতির দিকে। সে হাত রাখবে মসৃণ রেলিংয়ে আর অনুভব করবে শুধু শীতলতা, আর সেই শীতলতাই যথেষ্ট। ওটা ফেরেশতা ছিল কিনা সে জিজ্ঞাসা করবে না, ওটা মুজিজা ছিল কিনা যে অর্থে মাইক্রোফোনধারীরা ঘোষণা দিতে ভালোবাসে, সে সিদ্ধান্ত নেবে না। সে শুধু জানে একটি সহজ সত্য, যখন কাবার গিলাফ বৃষ্টিতে ভিজে গিয়েছিল আর প্রাঙ্গণ নদীতে পরিণত হয়েছিল আর ঝড় ধেবেছিল, সে কণ্ঠগুলো ডুবিয়ে দিতে পারবে, তখন এক প্রশান্তি উঠেছিল সেই স্থান থেকে, যেখানে পানি, দোয়া আর ইতিহাস মিলিত। আর সেই প্রশান্তি কোনো শব্দ ছাড়াই কথা বলেছিল। সে বলেছিল, ফিরে আসো। সে বলেছিল, ধুয়ে ফেলো। সে বলেছিল, শরম করো, কে তোমাকে দেখে ভিড়ের মাঝে আর জীবনের অদৃশ্য কোণে। তরুণটি হাসল, আর সেই হাসি কোনো দৃশ্য দেখে নয়, বরং পিপাসা মিটে যাওয়ার আনন্দে। হারামের দেয়ালের বহু দূরে পর্যন্ত বর্ষা তার দীর্ঘ চিঠি লিখতে থাকবে মরুভূমি আর সমুদ্র জুড়ে। বৃষ্টি নেমে আসবে সেখানে যেখানে তার জন্য দোয়া করা হয়েছে, আর সেখানেও যেখানে তা শুধু সহ্য করা হয়েছে। আর কোথাও এক শিশু উঠোনে হাত দুটো জড়ো করে আকাশকে ধরার চেষ্টা করবে। মক্কায় হাজিরা ঘুরতেই থাকবে কাবার চারপাশে, আর জমজমে পানি পাথরের ফাঁদ দিয়ে ফিস করে বয়ে যাবে, যেভাবে ফিস করেছিল সেদিন থেকে, যেদিন এক মা দুই পাহাড়ের মাঝে দৌড়েছিলেন আর নবজাতকের গোড়ালিতে রহমত পেয়েছিলেন। এক স্রোত যা থামেনি আর থামবেও না। আর যদি কেউ সেই তরুণকে জিজ্ঞাসা করে, জবাব দাবি করে, নাম চায়, ব্যাখ্যা চায়, সে কেবল কাঁধ ঝাঁকিয়ে বলবে, এক রাত খুব ভারী বৃষ্টির সময়, যখন কাবার কাপড় ভিজে ঝলমল করছিল আর দুনিয়া ধুয়ে গিয়েছিল সবকিছুর বোঝা থেকে, শুধু তার প্রয়োজন বাকি রেখে, সেই সময় জমজম থেকে কিছু উঠে এসেছিল যা আমাদের সবাইকে একসাথে ভেতরের দিকে আর ওপরে তাকাতে বাধ্য করেছিল। যদি তুমি সেখানে থাকতে, তুমি বুঝতে, আর যদি না থাকতে, পান করো আর শোনো।